Sangita Property's পেজে আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। লোকেশনটা হচ্ছে অমরপুর কাঁঠালবাগান রোডে শঙ্করটিলা এলাকায় এই জায়গাগুলো অবস্থিত।
আমরা এখন প্লটগুলোর সামনেই আছি। চলুন প্লটগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরও বিস্তারিত এই প্লটগুলি সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
এখানে মোট তিনটা প্লট আছে, 10 গন্ডা করে দুইটা প্লট আছে এবং 5 গন্ডা করে একটা প্লট আছে। প্লটগুলি পিচ রাস্তার সঙ্গেই অবস্থিত।
জায়গাটার আশেপাশে বাড়ি ঘর আছে, মনোরম পরিবেশে এই জায়গাটা অবস্থিত। জায়গাটা সমতল জায়গা, সলিড জায়গা। জায়গাটা পিচ রাস্তার সাথে অবস্থিত হওয়াতে জায়গাতে ছোট বড় যে কোনো গাড়ি প্রবেশ করবে। এই প্লটগুলিতে অনেকগুলা মূল্যবান গাছ রয়েছে।
এই জায়গাটাতে বসত বাড়ি করার জন্য উপযুক্ত, ঠিক তেমনি এখানে ফার্ম, ফ্যাক্টরি বা যে কোনো বড় ধরনের প্রজেক্ট করার জন্য এই জায়গাটা উপযুক্ত।
এই প্লটগুলি মালিক একসঙ্গেও বিক্রি করতে রাজি আছেন, আবার পার্ট পার্ট করেও বিক্রি করতে রাজি আছেন।
মালিকের টাকার বিশেষ প্রয়োজনে মালিক এই প্লটগুলি আর্জেন্ট বিক্রি করতে চাইছেন। তো এই প্লটগুলি দেখে যদি পছন্দ হয়ে থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই প্লটগুলি আপনারা কিনতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা লাইক শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।